আমাদের আজকের যে মানববন্ধন, এটা মূল কারণ হচ্ছে গিয়ে গত 8 তারিখ রবিবার নার্সিং মিডওয়াইফারি অধিদপ্তরে বসে আমাদের যে ডিজিএম আছে নার্সিংয়ের প্রধান মহাপরিচালক, সে আমাদের নার্সদের বিভিন্ন দাবি নিয়ে গেছিল। সে ওর বিরুদ্ধে আমাদেরকে বাজে মন্তব্য করছে এবং মাকসুদা নূর তার নাম হচ্ছে, সে আমাদের নিয়ে নার্সদের নিয়ে কটূক্তি করেছেন। তো আমাদের এখানে প্রথমত মূল দাবি হচ্ছে যে নার্সদের কটূক্তি করার কারণে ডিজিএনএম এর মহাপরিচালক মাকসুদা এবং অন্যান্য সদস্যদের পদত্যাগ এবং উক্ত স্থানে যোগ্য নার্সদের স্থলাভিষিক্ত করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে বিএনএমসি এর রেজিস্ট্রার পদে শুধুমাত্র নার্স থেকেই পদায়ন করতে হবে। এর পুরো বিএনএমসির পরিচালনায় নার্সদের স্থলাভিষিক্ত করতে হবে। মোট কথা, আমাদের নার্সিং অ্যান্ড মিডওয়াইফারির অধিদপ্তর এবং নার্সিং কাউন্সিলে আমাদের যোগ্য নার্স দিয়েই পরিচালনা করতে হবে এবং আমাদের শাসক হতে হবে আমাদের নার্স থেকেই। আসলে এটাই হচ্ছে আমাদের মূল দাবি। আর এই দাবিতেই আমরা আজকে সারা বাংলাদেশের 64 জেলায় আমরা মানববন্ধন পালন করছি। ধন্যবাদ সকলকে। পদত্যাগ এবং উক্ত স্থানে যোগ্য নার্সদের স্থলাভিষিক্ত করে বসাতে হবে। আর দ্বিতীয়ত, বিএনএমসি এর রেজিস্ট্রার পদে শুধুমাত্র নার্স থেকেই পদায়ন করতে হবে। এর পুরো বিএনএমসি পরিচালনায় নার্সদের স্থলাভিষিক্ত করতে হবে। মোট কথা, আমাদের নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি অধিদপ্তর এবং নার্সিং কাউন্সিলে আমাদের যোগ্য নার্স দিয়েই পরিচালনা করতে হবে এবং আমাদের শাসক হবে আমাদের মধ্য থেকে। ধন্যবাদ।
স্যার, স্যার।
দফা এক, দাবি এক। মাকসুদা নূরের পদত্যাগ। Action to action. Action to action. আসছে। ডিজিএনএম কাঁপছে। ছি ছি মাকসুদা। ছি ছি মাকসুদা। লেগেছে রে, লেগেছে। লেগেছে রে, লেগেছে। নার্সিং সেবায় বিটিএস। বিডি না বিডিএস। বিডিএস না বিডিএস। এক হও, লড়াই করো। বিডি না বিডিএস। নার্সিং এর হাতিয়ার। নার্সিং এর হাতিয়ার। দফা এক, দাবি এক।